তারা সস্তাকে প্রকৃত অর্থে ভালোবাসতে পারে না তাদের পক্ষে দেশকেও ভালোবাসা সম্ভব নয় এই দুই ভালোবাসা ভালোবাসা মিলেমিশে আমাদের সকল হোক শুধু আল্লাহ জন্য এই ভালোবাসা নিয়ে দুনিয়ায় ভালোবাসা সমাজ গড়তে চায় এই ভালোবাসা নিয়ে আমরা আল্লাহ দরবারে হাজিরা দিতে চাই আর এই ভালোবাসা বুকে নিয়ে মাবুদের জান্নাতেও আমরা উপস্থিত হতে চাই সম্মানিত সুদী মন্ডলী আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন কাকে দিবেন না খুবই চমৎকার বলে লিখিত বক্তব্যে সম্মানিত ভাই হযরত মাওলানা খলিলুর রহমান সাহেবের পক্ষে একজন যোগ্য আলিম এখানে পাঠ করেছেন বিষয় একদম ফকফকা সাফ এখানে কোনো অস্পষ্টতা নেই একেবারে হাতে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে শুধু নামটা বাকি আছে নাম আপনারা কি করবেন আঙ্গুল সুজা আছে সিরাতুল আমাদের সকল ধরনের জুলুমের বিরুদ্ধে সকল ফেসিবাদের বিরুদ্ধে সকল দুর্নীতির বিরুদ্ধে সকল উপকর্মের বিরুদ্ধে জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে এবং জাতিকে অন্য জাতির তাবেদার বানানোর বিরুদ্ধে পরোয়া করবে না ইনশাআল্লাহ আমরা পরোয়া করব শুধু পরোয়ার আল্লাহ তালা সেই তৌফিকটুকু আমাদেরকে দান করুন আগামী বছরের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ একটা আহ্বান আপনাদের প্রতি আমার ভাই বিএনপি সম্মানিত নেতা বলেছেন বাংলাদেশের স্বাধীনতার পর কোন নির্বাচন সুস্থ হয়নি একটা সুস্থ নির্বাচনের তৃষ্ণা নিয়ে জাতি এখন অপেক্ষা করছে এই নির্বাচনে অতীতের মতো কোনো ইঞ্জিনিয়ারই কোনো মেকানিজম অথবা ভোট কেড়ে নেওয়া কোনো পায়তারা চালাড হলে আমি আপনাদেরকে বলবো আপনারা বুলেট হয়ে গর্จক করবেন ঠিক ওই দুষ্ট হাত আপনারা অবশ করে দেবেন শুধু বুট দিবেন না বুটের পাহারা দাড়িও করবেন ঠিক আপনার বুথে আপনারা মিনিট বাঁচিত হবে সেটি নিশ্চিত না পর্যন্ত আপনারা বিশ্রাম নেবেন না বলবেন যে দায়িত্ব আমাদের দিয়ে আপনারা কেউ সরে যাবেন না না আপনাদের সামনে থেকে একসাথে লড়াই করব ইনশাল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এ লড়াই থেকে কেউ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ ভোট পছন্দের প্রার্থীকে যে যাকে পছন্দ করে তাকে দেবে কিন্তু আমাদের অনুরোধ আমাদের সকল ভাই মা এবং বোনেরা যেন বুটের সেন্টারে যান দৈত্যতরে বুট যেন তারা দিয়ে আসেন কোনো বিশৃঙ্খলা হলে সফলভাবে যেন মোকাবেলা করেন এবং জানিয়ে দেন যে ওই বাংলাদেশ শেষ